বন্ধুরা, শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে গৌতম দে চ্যানেল থেকে পক্ষ থেকে ভিডিওটা চালু করছি। দেখো, আজ সকালে শুভ নববর্ষের প্রথমে ganga snan যে ভিডিওটি তোমাদের দেখাচ্ছি, দেখো ganga snan দিয়ে আজকে নববর্ষের প্রথম সূচনা করা হচ্ছে। তা ভিডিওর মাধ্যমে দেখো, এই হচ্ছে গঙ্গার ঘাট, দেখতে পাচ্ছ সব চারিদিকে লোকেরা নানা রকমের ফটো নিয়ে বসেছে। সেখানে গঙ্গা স্নান করে লোকেরা সমস্ত চাল ডাল পয়সা দান করছে। নববর্ষের দিনে একটি নতুন দিনের আলো খুঁজতে দেখো কত সুন্দর ভিড়। তা ভিডিওর মাধ্যমে তোমরা দেখবে, ভিডিওটি স্কিপ করবে না। নতুন বছরে তোমাদের এই প্রার্থনা করি। এই হচ্ছে গঙ্গার ঘাটের সিঁড়ি, এই দেখতে পাচ্ছ গঙ্গা দেখাচ্ছি সকালবেলার গঙ্গা, কত সুন্দর গঙ্গা। নতুন বছর এক নতুন দিনের আলো নিয়ে এসেছে 1432-এ নতুন বছর। তো সব দেখো গঙ্গা স্নান করতে আসছে, লোকের ভিড় আস্তে আস্তে বাড়ছে। দেখো সকাল সকালই সব লোক গঙ্গা স্নান করছে, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সেই সঙ্গে সকালবেলার গঙ্গার পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরেছি। কত সুন্দর পরিবেশ, মৃদু মন্দ হাওয়া দিচ্ছে, সবে রোদ্দুর উঠতে আরম্ভ করেছে। নববর্ষের সকালে এই গঙ্গা স্নান করতে এসে মনকে মুগ্ধ করে দিচ্ছে চারিদিকের প্রাকৃতিক পরিবেশকে দেখে। তা তোমাদের ভিডিওর মধ্যে তুলে ধরে দেখানোর চেষ্টা করছি, তা তোমরাও দেখো। দেখো দুটো পাড়ি দেখাচ্ছি, ডান সাইডে সিঁড়ি বাঁধানো, সিঁড়ি বাঁধানো ছাড়া বাঁ দিকটা দেখাচ্ছি। দেখো সবে তো সকাল হয়েছে, এখনই এই অবস্থা। আরও যত বেলা বাড়বে তত গঙ্গা স্নান, পবিত্র গঙ্গা স্নান করার জন্য লোকের ভিড় আরও বাড়বে। দূরে দেখো গৌরাঙ্গ সেতুটা দেখা যাচ্ছে, ব্রিজটি।
নতুন বছরের নতুন দিনে নতুন সকালে সব গঙ্গা স্নান করে গঙ্গা মায়ের আশীর্বাদ নিয়ে নতুন বছর শুরু করতে সবাই যাচ্ছে। আর তোমরাও গঙ্গা দর্শন করে মা গঙ্গার আশীর্বাদটা নিও, যাতে সারাটা প্রতিটি দিন প্রতিটি সময় ভালোভাবে কাটে। এই ঘাটটি হচ্ছে নবদ্বীপের গঙ্গার ঘাট। এরকম সব যতগুলো ঘাট আছে সমস্ত ঘাট এরকম বাঁধানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জলের মধ্যে কোনো নোংরা আবর্জনা নেই। তার জন্য নবদ্বীপ মিউনিসিপ্যালিটি সব সময় গঙ্গা পরিষ্কার রাখে। তো বন্ধুরা, শুভবর্ষের নববর্ষের নতুন শুভেচ্ছা জানিয়ে গঙ্গার ভিডিওটি তোমাদের কাছে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো, বন্ধুদের কাছে তোমরা একটু শেয়ার করো, আর যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দিও। আজ এখানে রাখছি। শুভ নববর্ষ।